এরা নিজেদের উপরে ভরসা রাখতে পারেন, এরা জেদি, এদের মধ্যে কৃতজ্ঞতার ভাব এটা কিন্তু চরম লেভেলে দেখতে পাওয়া যায়। জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম তারা কিন্তু একটু রাশভারী প্রকৃতির মানুষ হয়ে থাকেন। এই মানুষগুলির মধ্যে নিজেকে অন্যদের থেকে ডিফারেন্ট করে রাখার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। কিছু বিষয়কে এরা অ্যাকসেপ্ট করতে ভালোবাসেন, আবার কোনো কোনো বিষয়কে এরা ইগনোর করতে ভালোবাসেন। যাদের জ্যৈষ্ঠ মাসের জন্ম তাদের কিন্তু একটা নিজস্ব জীবনশৈলী থাকে, একটা নিজস্ব জীবন দর্শন মেনটেন করতে তারা পছন্দ করেন। নিজের যে কাজ, যে কাজটি তার জন্য অ্যাসাইন করা হয়েছে, কোনোভাবেই সেই কাজের গুরুত্ব তিনি কিন্তু অস্বীকার করেন না। জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম তারা কিন্তু চাকুরি করতে পছন্দ করেন। সাধারণত ব্যবসা, স্বনিযুক্তি পেশা ইত্যাদিকে এরা সেকেন্ডারি অপশন হিসেবে চুজ করতে পছন্দ করেন। বেশিরভাগ ক্ষেত্রেই এরা চাকুরি করতে পছন্দ করেন এবং কর্মের ক্ষেত্রটিকে একদম মন্দিরের মতো এরা সম্মান করে থাকেন। পরিবারের সদস্য ছোট থেকে বড় প্রত্যেকের প্রতি কর্তব্যবোধ, প্রত্যেকের প্রতি একটা নজর এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এবং জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম তারা কিন্তু এই কারণটির জন্যই অন্যদের থেকে সবচেয়ে বেশি পৃথক হয়ে থাকেন। দ্রুত শিখতে পারেন তারা যাদের জ্যৈষ্ঠ মাসে জন্ম, এবং শিখে নেওয়া বিষয়টিকে মনে রাখার ক্ষমতা সেটাও কিন্তু এদের মধ্যে দেখতে পাওয়া যায়। এরা নিজের কামনা, বাসনা, ষড়রিপু তার উপরে কিন্তু নিয়ন্ত্রণ রাখতে পারেন। এবং এই যে মানুষগুলি, এদের যে অনেস্টি, এদের যে ডিগনিটি, এগুলোকে এদের বাড়ির মানুষরা সব সময় চেষ্টা করেন রেসপেক্ট করতে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। ইতিমধ্যেই আমরা নতুন একটি সিরিজ শুরু করেছি, যেটিতে রয়েছে আমাদের বিভিন্ন মাসে জাতক জাতক বা জাতিকা, তাদের জীবন কেমন, তাদের জীবনধারা কেমন এবং বিশেষ করে তাদের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন, সেই সম্পর্কিত আলোচনা নিয়ে আমি একটি নতুন সিরিজ শুরু করেছি এবং আজকে তার দ্বিতীয় আলোচনা। আজকে আমরা আলোচনা করব জ্যৈষ্ঠ মাস নিয়ে। বাংলা বছরের দ্বিতীয় মাস, রবির অবস্থান বৃষ রাশিতে। এই জাতক বা জাতিকা, অর্থাৎ যাদের রবি রাশি বৃষ, যাদের সানসাইন টরাস, অর্থাৎ যাদের জন্ম 15ই মে থেকে 15ই জুনের মধ্যে, এটা একটা অ্যাপ্রক্সিমেট টাইম ফ্রেম, এর মধ্যে যাদের জন্ম তাদের সাধারণত দেখতে পাওয়া যায় রবি বৃষ রাশি।
অবস্থানরত। কিছু কিছু সময় এর যে পরিবর্তন হয় না তা নয়, যেমন এই বছরই 14 তারিখ থেকে শুরু হয়েছে বৈশাখ মাস, আবার কোনো কোনো সময় দেখতে পাওয়া যায় 16 তারিখ থেকে মাস শুরু হলো। কিন্তু যদি আমরা অ্যাপ্রক্সিমেশন করি, যদি আমরা একটা মোটামুটি হিসেবে আসি, সেই ক্ষেত্রে 15ই মে থেকে 15ই জুন পর্যন্ত এই সময়কাল। এই সময়ের জাতকদের মূল বৈশিষ্ট্য হল আত্মবিশ্বাস এবং কর্তব্যপরায়ণতা। এই দুটি বিষয়ে এরা কিন্তু কারোর সঙ্গে কম্প্রোমাইজ করেন না। রেসপন্সিবিলিটি ফ্যাক্টর, এইটা কিন্তু এদের ক্ষেত্রে বিরাটভাবে দেখতে পাওয়া যায়। এরা নিজেদের উপরে ভরসা রাখতে পারেন, এরা জেদি, এদের মধ্যে কৃতজ্ঞতার ভাব এটা কিন্তু চরম লেভেলে দেখতে পাওয়া যায়। আপনি যদি এই ধরনের একজন জাতককে জীবনে কোনো একটা সময় কোনো একটা মুহূর্তে উপকার করে থাকেন, সেই সময় থেকে এই জাতককে কিন্তু আমরা দেখতে পাবো অনেকটাই আপনার অনুগত হয়ে পড়েছে। এই মানুষটি কিন্তু আপনাকে ভালোবাসতে শুরু করেছে, এই মানুষটি কিন্তু আপনাকে পছন্দ করতে শুরু করেছে। এবং ওই যে জীবনে একটি বার আপনি মানুষটির উপকার করেছিলেন, সেই সময় থেকেই এই মানুষটি কিন্তু আপনার প্রতি একটা কৃতজ্ঞতার ভাব বহন করে বেড়াচ্ছে। জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম, তারা কিন্তু একটু রাশভারী প্রকৃতির মানুষ হয়ে থাকেন। এই মানুষগুলির মধ্যে নিজেকে অন্যদের থেকে ডিফারেন্ট করে রাখার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। চটজলদি এরা হার মানেন না, এরা লেগে থাকতে পছন্দ করেন। প্রচুর ধৈর্য এদের চরিত্রের পরবর্তী বৈশিষ্ট্য। বহু ক্ষেত্রে দেখতে পাওয়া যায় জীবনের বহু সমস্যা এরা শুধুমাত্র ধৈর্য ধরে অবস্থান করবার কারণে কমপ্লিট করে বেরিয়ে এসেছেন। বহু সমস্যা এদেরকে স্পর্শ করতে পারেননি কেবলমাত্র ধৈর্য ধরে অবস্থান করবার কারণে। সুতরাং এই যে জ্যৈষ্ঠ মাসের জাতক এবং জাতিকা, এদের কর্তব্য পরায়ণতা, এদের ধৈর্য, এদের প্রচেষ্টা ইত্যাদি গুণ, এগুলি কিন্তু এদেরকে সত্যি সত্যিই অনন্য করে তোলে। পরবর্তী যে বিষয়টি আমরা বলবো সেটি হলো স্মৃতিশক্তি। এরা কিন্তু চরম লেভেলের স্মৃতিশক্তি ক্যারি করেন। একবার পড়ে বা অল্প সময় পড়ে কোনো বিষয়কে মুখস্থ করে নেওয়া, বহু দিন ধরে কোনো স্মৃতিকে মনের মণিকোঠায় ধরে রাখা, এই ক্ষমতা কিন্তু এদের মধ্যে রয়েছে। এরা যে ভীষণ ক্রিয়েটিভ হয়ে থাকেন, এরা যে চরম মেধাবী হয়ে থাকেন তা কিন্তু একেবারেই নয়। কিন্তু এই মানুষগুলি তাদের চেষ্টা, ধৈর্য এবং স্মৃতিশক্তির কারণে খুব ভালো রেজাল্ট করে থাকেন। এদের জীবনে উন্নতি হয় এদের প্রয়াসের দ্বারা, এদের লেগে থাকার প্রবণতার দ্বারা। তাই এই যে মানুষগুলি, অর্থাৎ যাদের জ্যৈষ্ঠ মাসে জন্ম, তারা কিন্তু খুব সহজেই সাফল্যপ্রাপ্ত হয়ে থাকেন। তারা খুব সহজেই অপরের প্রিয় পাত্র হয়ে থাকেন। জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম, ইতিমধ্যেই আমরা বললাম, তারা একটু রাশভারী প্রকৃতির হয়ে থাকেন। তারা যে সবসময় সিস্টেমকে মেনে চলেন বা সিস্টেমকে অমান্য করেন, ব্যাপারটা কিন্তু এরকম নয়।
কিছু বিষয়কে এরা অ্যাকসেপ্ট করতে ভালোবাসেন, আবার কোনো কোনো বিষয়কে এরা ইগনোর করতে ভালোবাসেন। যাদের জ্যৈষ্ঠ মাসের জন্ম তাদের কিন্তু একটা নিজস্ব জীবনশৈলী থাকে, একটা নিজস্ব জীবন দর্শন মেনটেন করতে তারা পছন্দ করেন। কিছু কিছু ক্ষেত্রে এরা যেমন প্রাচীন ভাবধারাকে মেনটেন করেন, কোনো কোনো সময় এরা আধুনিক টেকনোলজিকে ক্যারি করতে পছন্দ করেন, কিন্তু জেনারেলি একটা সমন্বয় সাধনের বার্তা সেটি কিন্তু এরা সবসময় বহন করে থাকেন। জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম তাদের দায়বদ্ধতা এটা ভীষণভাবে দেখতে পাওয়া যায়। আরও একটি বিষয় হলো এদের শরীরের সামর্থ্য। সাধারণভাবে এরা শক্তপোক্ত ক্রিয়াশীল মানুষ হয়ে থাকেন। পরিশ্রম করতে এরা পছন্দ করেন, এরা পরিশ্রম করতে ভালোবাসেন, খেটে খাওয়া মানুষ হয়ে থাকেন এই জ্যৈষ্ঠ মাসে জন্ম যাদের। বিলাসিতা এরা পছন্দ করেন না। নিজের যে কাজ, যে কাজটি তার জন্য অ্যাসাইন করা হয়েছে, কোনোভাবেই সেই কাজের গুরুত্ব তিনি কিন্তু অস্বীকার করেন না। জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম তাদের মধ্যেও ডেডিকেশন দেখতে পাওয়া যায়। সাধারণত এদের মধ্যে একটি শিল্পী সত্তা প্রকাশিত হতে দেখতে পাওয়া যায়। স্পেশালি ছবি আঁকার ক্ষেত্রে এদের একটি দক্ষতা থাকে এবং এমন এমন জাতকও দেখতে পাওয়া যায় যারা কখনোই ছবি আঁকা শেখেননি, কিন্তু তাদের একটা অটোমেটিক্যালি আর্টিস্টিক সেন্স ক্রিয়েটেড হয়ে যায়। তারা ছবি আঁকেন, তারা ছবি আঁকতে ভালোবাসেন এবং কিছু না কিছু যাই তারা আঁকুন না কেন সেটি কিন্তু একটা রূপ প্রাপ্ত হয়। জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম তারা কিন্তু চাকুরি করতে পছন্দ করেন। সাধারণত ব্যবসা, স্বনিযুক্তি পেশা ইত্যাদিকে এরা সেকেন্ডারি অপশন হিসেবে চুজ করতে পছন্দ করেন, কিন্তু জেনারেলি ফার্স্ট প্রফেশন হিসেবে এদের কিন্তু ইচ্ছে বা এরা চেষ্টা করেন চাকরি প্রাপ্ত হতে। একটা সিস্টেমেটিক লাইফ এরা এই ক্ষেত্রে সবসময় পছন্দ করেন, একটা নিশ্চিন্ত জীবন। কিছু কিছু মানুষ অবশ্যই তারা ট্রেডিং কিংবা ব্যবসা কিংবা স্বনিযুক্তি পেশা ইত্যাদিতে যুক্ত হন, কিন্তু জেনারেলি এটা তাদের দ্বিতীয় পেশা হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই এরা চাকুরি করতে পছন্দ করেন এবং কর্মের ক্ষেত্রটিকে একদম মন্দিরের মতো এরা সম্মান করে থাকেন। যেটি এদের কাজের জায়গা, সেই ক্ষেত্রটিকে ভীষণভাবে রেসপেক্ট করার টেন্ডেন্সি এদের মধ্যে থাকে। জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম তারা কিন্তু ভবিষ্যৎ পরিকল্পনা করতে পছন্দ করেন। তারা যে বর্তমান নিয়েই কেবলমাত্র সন্তুষ্ট থাকেন, বর্তমানেই তৃপ্ত তুষ্ট হয়ে পড়েন তা কিন্তু একেবারেই নয়। ভবিষ্যৎ কিভাবে কাটবে, আগামী দিন কোন পরিকল্পনায় আমি এগিয়ে যাব, এই সম্পর্কিত বিভিন্ন তথ্য চর্চা, এই সম্পর্কিত আলোচনা, ভবিষ্যতের জন্য ফান্ড ক্রিয়েট করা, এই সমস্ত চিন্তা কিন্তু এদের ক্ষেত্রে ভীষণভাবে দেখতে পাওয়া যায়। জ্যৈষ্ঠ মাসে যে সমস্ত জাতক বা জাতিকার জন্ম, এরা কিন্তু মানসিক অশান্তি, মানসিক অস্থিরতা এটা একদম পছন্দও করেন না, এরা সহ্যও করতে পারেন না। জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম তারা কিন্তু যখনই প্রবলেম আসে সেটাকে সলভ করবার একটা চেষ্টা করে থাকেন।
এবং যে সোর্স থেকে, যে উৎস থেকে প্রবলেমের আবির্ভাব হয়, সমস্যার উদয় হয়, সেই জায়গাটাকে এরা রিমুভ করতে একেবারে দ্রুত সচেষ্ট হয়ে পড়েন। জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম তারা কিন্তু পরিবারের প্রত্যেকটি সদস্যকে অত্যন্ত গুরুত্ব দিয়ে থাকেন। পরিবারের সদস্য ছোট থেকে বড় প্রত্যেকের প্রতি কর্তব্যবোধ, প্রত্যেকের প্রতি একটা নজর এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এবং জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম তারা কিন্তু এই কারণটির জন্যই অন্যদের থেকে সবচেয়ে বেশি পৃথক হয়ে থাকেন। জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম তারা অনুকরণ করতে পারেন এবং পছন্দ করেন, তাই এরা খুব ভালো অভিনেতা অভিনেত্রী হয়ে থাকেন। দ্রুত শিখতে পারেন তারা যাদের জ্যৈষ্ঠ মাসে জন্ম, এবং শিখে নেওয়া বিষয়টিকে মনে রাখার ক্ষমতা সেটাও কিন্তু এদের মধ্যে দেখতে পাওয়া যায়। কোনো একজন মানুষকে নকল করা, কোনো একটা চরিত্রের মধ্যে নিজেকে প্রবেশ করিয়ে ফেলা, এই ধরনের কোয়ালিটি যাদের জ্যৈষ্ঠ মাসে জন্ম তাদের ক্ষেত্রে ভীষণ ভালোভাবে দেখতে পাওয়া যায়। জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম তাদের পরবর্তী বৈশিষ্ট্য হল নিয়ন্ত্রণ। এরা নিজের কামনা, বাসনা, ষড়রিপু তার উপরে কিন্তু নিয়ন্ত্রণ রাখতে পারেন। এরা অল্পতে সন্তুষ্ট হতে পারেন এবং সবসময় যে এদের মধ্যে হিউজ চাহিদা সেটা কিন্তু কখনোই থাকে না। চাহিদার পরিবর্তে সিকিউরিটি এরা অনেক বেশি পছন্দ করে থাকেন। এরা এদের চাহিদা, এদের কর্ম, এদের প্রাপ্তি, এদের ভবিষ্যৎ, এই সমস্ত বিষয়গুলির মধ্যে একটা ব্যালেন্স ক্রিয়েট করতে পারেন এবং তার কারণে এদের ভবিষ্যৎ কিন্তু অনেকটাই সিকিউরড হয়ে থাকে। অতিরিক্ত চাহিদা যেমন এদের মধ্যে দেখতে পাওয়া যায় না, ঠিক তেমনভাবেই এরা যে ভোগ করেন সেটাও কিন্তু একেবারে কম নয়। এরা নিজের যোগ্যতা এবং চাহিদা, যোগান এবং ভোগ, এই দুটির মধ্যে সমন্বয় সাধন করতে পারেন এবং তার কারণে এই মানুষগুলি কিন্তু একটা ব্যালেন্সড লাইফ লিড করতে পারেন। শুধু এরা নিজেরাই নয়, এরা এদের পরিবার, এদের সিস্টেম, সমস্ত কিছুর মধ্যেই এরা একটা নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারেন এবং তার আইডিওলজি, তার চিন্তা ভাবনা, তার থট প্রসেস এগুলোকে ট্রান্সমিট করতে সক্ষম হন সফলভাবে। অন্য মানুষগুলি কিন্তু এদের চিন্তাভাবনাকে অ্যাকসেপ্ট করেন এবং এই যে মানুষগুলি, এদের যে অনেস্টি, এদের যে ডিগনিটি, এগুলোকে এদের বাড়ির মানুষরা সব সময় চেষ্টা করেন রেসপেক্ট করতে। এর কারণে জ্যৈষ্ঠ মাসে জাত ব্যক্তিবর্গ তারা কিন্তু বিভিন্ন দিক থেকে সুখী হয়ে থাকেন, তারা তৃপ্ত এবং সন্তুষ্ট মানুষ হয়ে থাকেন। বহু মানুষ রয়েছেন যাদের জ্যৈষ্ঠ মাসে জন্ম, তাদের উপার্জন কম, তাদের আয় উন্নতি কম, কিন্তু তারা পরিচিত, তারা সন্তুষ্ট, তারা তৃপ্ত, তারা ভালো আছেন, তারা ভালো রেখেছেন নিজের বাড়ির মানুষজনকে, তারা পরিবেশ প্রতিবেশীদের সঙ্গেও ভালো রয়েছেন। এই মানুষগুলোকে নিয়ে মানুষের অভাব অভিযোগের মাত্রা অনেকটাই কম। সুতরাং জ্যৈষ্ঠ মাসে যে সমস্ত জাতক বা জাতিকার জন্ম, তাদের গুণাবলী, তাদের চরিত্র, তাদের বৈশিষ্ট্য, সেগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনি জ্যৈষ্ঠ মাসের একজন মানুষ হয়ে থাকেন, যদি আপনার পাশের একজন মানুষ জ্যৈষ্ঠ মাসে জন্ম হওয়া মানুষ হয়ে থাকেন, সেই ক্ষেত্রে কেমন লাগলো আজকের ভিডিওটি আর কতটা মিলল তার সাথে, এটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনার জীবন আরো সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।